আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের দেখাবো কিভাবে মনের মতো ফটো এডিটিং করতে পারবেন। একটি অ্যাপ আপনাদের মাঝে শেয়ার করব, যে অ্যাপে মনের মতো ফটো এডিটিং করা যায়। তার আগে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর এইসব ভিডিও বানানোর জন্য উৎসাহ দেবেন, যেন আপনার উৎসাহ পেয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। তাহলে শুরু করা যাক। প্রথমে চলে যাব আমাদের মোবাইলের গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে এসে সার্চ আইকনে ক্লিক করে সার্চ এখানে লিখব Pixova, P I X O V A, Pixova. এই অ্যাপটিকে অ্যাপটি সার্চ করবেন, তারপরে চলে আসবে এগুলো। এত অ্যাপের মধ্যে কীভাবে কাঙ্ক্ষিত অ্যাপটি খুঁজে পাবেন, এই অ্যাপটিকে দেখাচ্ছি। এই অ্যাপটি অ্যাপটিকে ক্লিক করবেন, ভালো করে দেখে নিন লোগোটা, এই লোগোটা দেখে নিন, এই অ্যাপটিকে ডাউনলোড করবেন। যেহেতু আমার ডাউনলোড করা আছে, তাহলে আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার সাথে সাথে আমাদের চলে আসবে এত সুন্দর সুন্দর আইটেম। এখানে যে কোনো ফটো সিলেক্ট করবেন, সব হাজার হাজার রকমের ফটো এখানে এখানে আছে। যে কোনো একটি ফটো সিলেক্ট সিলেক্ট করবেন। তাহলে আমি এই ফটোটা সিলেক্ট করলাম। তারপরে এই কপি প্রম্পট এখানে ক্লিক করবেন, তাহলে ওরা লিখে দিবে। লিখছে এখনো। আমার চ্যানেলটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। লিখছে এখন, দেখেন লিখছে, কোনো লেখা শেষ হয়নি।
লেখা শেষ। এবার কপি ফন্ট এখানে ক্লিক করবেন। তারপর এখানে কিছুই করা লাগবে না, আপনার কাজ শেষ। তারপরে আবার প্লে স্টোরে চলে আসবেন, প্লে স্টোরে সার্চ করবেন Gemini, G M E N I এই বলে সার্চ করবেন। সার্চ করার পর এই অ্যাপ্লিকেশনটি এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ওপেন করা আছে, এই ওপেনে ক্লিক করলাম। ফটোটি ভিডিওটি খালি মোবাইলে তৈরি করার জন্য একটু ছোট দেখাবে, একটু কষ্ট করে দেখে নেবেন। তারপরে কপি করা ফন্টটি এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে যে আইকন প্লাস আইকনে আছে, ওই আইকনটিতে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের গ্যালারি অপশন দেখাবে, গ্যালারিতে ক্লিক করে দেবেন। আপনার গ্যালারিতে চলে আসবে। আমি একটি ফটো দিয়ে দেব, এই ফটোতে ক্লিক করবেন, ওই অ্যাড অপশনে ক্লিক করবেন। আপনার কাজ শেষ। এবার এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। এবার আমাদের ফটোটি তৈরি হয়ে যাচ্ছে। সবাই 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 ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আবারও মনে করে দিচ্ছি, ভিডিওটি খারাপ হলে কিছু মনে করবেন না। এ দেখেন আমাদের ভিডিওটি, এই ফটোটি তৈরি করে দিয়েছে। এই ফটোটিকে ডাউনলোড করার জন্য এই যে এই ডাউনলোড আইকন আছে, এই আইকনে ক্লিক করে দেবেন।
ক্লিক করার পরে ওপেন দিবে, ওপেনে হয়ে গেছে। এখন আপনাদের কোনো কাজ শেষ, ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।